সুমন দত্তকে স্মরণ করে বিসর্জনের মধ্য দিয়ে শেষ হলো মাতৃকা সংঘের দুর্গাপূজা। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলা সদরের লোকনাথ মন্দির প্রাঙ্গণে মাতৃকা সংঘের উদ্যোগে আয়োজিত সার্বজনীন দুর্গাপূজা শেষ হয়েছে বিজয় দশমীর প্রতিমা বিসর্জনের মাধ্যমে। তবে এবারের পূজার আনন্দে ছিল গভীর শোকের ছায়া। পূজার প্রাক্কালে সংগঠনের সদস্য সুমন দত্ত মৃত্যুবরণ করায় সমগ্র আয়োজন জুড়ে ছিল এক ধরনের আবেগময় পরিবেশ। বৃহস্পতিবার 2 অক্টোবর রাত 8টায় নাসিরনগর গুদামঘাটে প্রতিমা বিসর্জনের পূর্ব মুহূর্তে মাতৃকা সংঘের সদস্যরা প্রয়াত সহকর্মী সুমন দত্তের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করেন এবং তার আত্মার শান্তি কামনা করেন। মাতৃকা সংঘের সভাপতি পল্লব চক্রবর্তী বলেন, সুমন শুধু একজন সদস্যই ছিলেন না, ছিলেন আমাদের পরিবারের একজন নিবেদিত প্রাণ। পূজার প্রতিটি আয়োজনে তার অবদান আমরা আজ গভীরভাবে অনুভব করছি। তিনি আরও বলেন, যারা শ্রম ও অর্থ দিয়ে আমাদের পাশে ছিলেন, সংগঠনের পক্ষ থেকে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রতিমা বিসর্জনের সময় লোকনাথ মন্দির চত্বর ও গুদামঘাট ছিল ভক্ত ও দর্শনার্থীদের ঢল। বিপুল সংখ্যক নারী পুরুষ মোমবাতি প্রজ্বলন করে মা দুর্গাকে অশ্রুসিক্ত নয়নে বিদায় জানান।
কেউ যাবেন না, অযথা যাবেন না, কেউ নদীর ঘাটে বিসর্জনের সময় শুধু বিসর্জনের কাজে যারা নিয়োজিত থাকবে, সেই বড়দেরকে বিসর্জনের কাজে যাবে, ছোটরা কেউ যাবে না, মহিলারা কেউ যাবে না। আপনাদেরকে শুভ শারদীয় শুভেচ্ছা জানাই। আপনারা আমাদের জন্য, আমাদের মন্দিরকে কভারেজ করার জন্য অনেক পরিশ্রম করেছেন, অনেক ত্যাগ স্বীকার করে, অনেক কাজ ফেলে আপনারা আমাদের বিসর্জনের ঘাটে এসেছেন। আমাদের
ওই পিছনের লোক দেখিস।